ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে তোমরা প্যান কার্ডের স্ট্যাটাস চেক করবে, অর্থাৎ প্যান কার্ডের সাথে AadhaarCard লিঙ্ক আছে কিনা সেই স্ট্যাটাসটা তোমরা চেক করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের এই কাজটি করার জন্য সর্বপ্রথম তোমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসতে হবে। আসার পর এখানে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। করার পর এখানে সার্চ করতে হবে income tax department, income income tax department search করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেখানে তোমরা একবার ক্লিক করে দেবে। তারপর আবারও তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। একটু নিচের দিকে স্ক্রল করার পরে তোমরা দেখবে লিঙ্ক AadhaarStatus, এখানের উপর এর উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। এখানে তোমরা দেখতে পাবে PANCard. প্রথমে তোমরা যে প্যান কার্ডটি চেক করতে চাচ্ছ সেই প্যান কার্ডের নাম্বারটা এখানে পুট করে দেবে। আমি এখানে প্যান কার্ডের নাম্বারটা পুট করে দিচ্ছি, আর F D P R two seven nine five E. একটু নিচের দিকে বন্ধুরা দেখবে আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা তোমরা বসিয়ে দেবে double eight six seven five four three zero three one seven one. দেওয়ার পর একটু নিচের দিকে আসার পর দেখবে ভিউ লিঙ্ক AadhaarStatus, এর উপরে একবার তোমরা ক্লিক করে দেবে। দেওয়ার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে your pan number এত is already link to give Aadhaar number, অর্থাৎ এই আমি যে প্যান কার্ডটা এখানে আধার নাম্বার দিয়ে দিলাম সেটা এখানে আগে থেকেই প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে, তাই এটা এটি দেখিয়েছে। তো বন্ধু বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত।